দশ বছরেরও বেশি সময় ধরে প্রত্যেক জানুয়ারিতে এই একটাই শোয়ের জন্য আমি সত্যি অপেক্ষা করে থাকি, যখন রুচির বিশ্লেষণ করে বলেন যে বিশ্ব অর্থনীতিতে কি ঘটতে চলেছে এবং সেটা আমাদের দৈনন্দিন জীবনকে কিভাবে প্রভাবিত করবে।
বিশ্ব অর্থনীতিতে সবসময় এত পরিবর্তন হতে থাকে যে সে সবের খবর রাখাটা কঠিন হয়ে পড়ে।
আসলে এই বছর হয়তো অন্য যে কোনো বছরের চেয়ে বেশি অর্থনীতি অনিশ্চয়তা এবং অস্থিরতায় পরিপূর্ণ। তাই আমি রুচিরের পূর্বাভাস শোনার জন্য সত্যি অপেক্ষা করছি।
বছরের শুরুতে আমি যা বলেছি তার জন্য আপনি সবসময় আমাকে দায়ী করেন, কিন্তু তবুও আমি আবার জবাই হতে ফিরে আসি। আর আমরা দু হাজার ছাব্বিশের শুরুতে থাকব এই ভবিষ্যৎবাণী করার চেষ্টা করব যে এই বছর বিশ্ব অর্থনীতি কেমন আকার নেবে এবং বিশেষ করে ভারতের জন্য এর অর্থ কী।
আসলে যদি আপনি বুঝতে চান পৃথিবী কোন দিকে এগোচ্ছে এবং কিভাবে আপনার আয়, আপনার সঞ্চয় এবং বিনিয়োগ প্রভাবিত হবে, তাহলে এই হলেন সেই মানুষ।
দু হাজার ছাব্বিশের টপ ট্রেন্ডসের জন্য আমাদের সঙ্গে যোগ দিন,
আসছে এই জানুয়ারিতে।
শুধুমাত্র ডিকোডারে।